নিজের হাতে নিঃসুরাতে বানাইয়াছে কাবা ঘর, কাবাতে তাকে পরওয়ার গো, কাবাতে তাকে পরওয়ার।
নিজের হাতে নিঃসুরাতে বানাইয়াছে কাবা ঘর, কাবাতে তাকে পরওয়ার গো, কাবাতে তাকে পরওয়ার।
শুধু মমিন কেউ যাইও না সেই না কাবা ঘরে, সেজদা দিতে গেলে তোমার শিরক হইতে পারে।
শুধু মমিন কেউ যাইও না সেই না কাবা ঘরে, সেজদা দিতে গেলে তোমার শিরক হইতে পারে।
আর মমিন হয়ে পাবে বান্দা বেহেশতের সন্ধান, স্বয়ং আল্লাহ দেখা দিবে যে হয় মুসলমান।
আর মমিন হয়ে পাবে বান্দা বেহেশতের সন্ধান, স্বয়ং আল্লাহ দেখা দিবে যে হয় মুসলমান।
মুসলমানের সেজদা দিলে ওরে কাবা ঘরের দরজা খুলে রে, মুসলমানে সেজদা দিলে
মুসলমানের সেজদা দিলে ওরে কাবা ঘরের দরজা খুলে রে, মুসলমানের সেজদা দিলে কাবা ঘরের দরজা খুলে রে।
কাবা ঘরের দরজা খুলে রে। ওরে দেখবি চাইয়া জুল জালালে জিন্দা মানুষ বরাবর, কাবাতে তাকে পরওয়ার গো, কাবাতে তাকে পরওয়ার।
ওরে দেখবি চাইয়া জুল জালালে জিন্দা মানুষ বরাবর, কাবাতে তাকে পরওয়ার গো, কাবাতে তাকে পরওয়ার।
নিজের হাতে নিঃসুরতে বানাইয়াছে কাবা ঘর, কাবাতে তাকে পরওয়ার গো, কাবাতে তাকে পরওয়ার।
নিজের হাতে নিঃসুরতে বানাইয়াছে কাবা ঘর, কাবাতে তাকে পরওয়ার গো, কাবাতে তাকে পরওয়ার।
আরে মরিদ হইয়া যাও না তোমরা কামেল পীরের হাতে, নামাজ আদায় করো যাইয়া একলা এক জায়গাতে।
আরে মরিদ হইয়া যাও না তোমরা কামেল পীরের হাতে, নামাজ আদায় করো যাইয়া একলা এক জায়গাতে।
আরে মরিদ হইয়া যাও না তোমরা কামেল পীরের হাতে, নামাজ আদায় করো যাইয়া একলা এক জায়গাতে।
আরে মরিদ হইয়া যাও না তোমরা কামেল পীরের হাতে, নামাজ আদায় করো যাইয়া একলা এক জায়গাতে।
ওরে রুকুর আগে সেজদা দিয়া সামনেতে দেখো চাইয়া রে,
ওরে রুকুর আগে সেজদা দিয়া সামনেতে দেখো চাইয়া রে, রুকুর আগে সেজদা দিয়া সামনেতে দেখো চাইয়া রে।
রুকুর আগে সেজদা দিয়া সামনেতে দেখো চাইয়া রে। মুর্শিদ আছে ইমাম হইয়া আহসান সুরত তার, কাবাতে তাকে পরওয়ার গো, কাবাতে তাকে পরওয়ার।
মুর্শিদ আছে ইমাম হইয়া আহসান সুরত তার, কাবাতে তাকে পরওয়ার গো, কাবাতে তাকে পরওয়ার।
নিজের হাতে নিঃসুরাতে বানাইয়াছে কাবাঘর, নিজের হাতে নিঃসুরাতে বানাইয়াছে কাবাঘর, কাবাতে তাকে পরওয়ার গো, কাবাতে তাকে পরওয়ার।
নিজের হাতে নিঃসুরাতে বানাইয়াছে কাবা ঘর, নিজের হাতে নিঃসুরাতে বানাইয়াছে কাবা ঘর, কাবাতে তাকে পরওয়ার গো, কাবাতে তাকে পরওয়ার।